Bong Toto কোম্পানির নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আজকের ভিডিওটা হতে যাচ্ছে কিন্তু একদম ইনফরমেটিভ বেসিক একটা ভিডিও। আমাদের বাইরে যাওয়ার কথা হলে সেটা ঘুরতে যাওয়া হোক বা কাজের ক্ষেত্রে, আমরা কিন্তু ন্যাচারালি শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন বা কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরি। তো এই স্টেশনগুলোতে পৌঁছে যাওয়াটা কিন্তু খুব সহজসাধ্য একটা ব্যাপার। কিন্তু সমস্যা হয় যদি ট্রেনটা থাকে শালিমার স্টেশন থেকে। অ্যাকচুয়ালি শালিমার স্টেশন এমন একটা জায়গায় রয়েছে, খুব ব্যাকওয়ার্ড একটা পজিশন, আর এই স্টেশনে পৌঁছানোটা কিন্তু একটু চাপের, মানে সবাই কিন্তু জানেন না কিভাবে শালিমার স্টেশনে পৌঁছানো যায়। তো আজকে আমি শিয়ালদা স্টেশন থেকে কিভাবে বাসে কম খরচে শালিমার স্টেশন পৌঁছতে পারেন সেই ভিডিওটা কিন্তু তুলে ধরবো। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে কিন্তু প্রচুর এরকম ট্যাক্সি রয়েছে, আপনারা ট্যাক্সি রিজার্ভ করে যেতে পারেন বা প্রিপেড ট্যাক্সির কাউন্টার রয়েছে, আমি দেখাচ্ছি। এখান থেকে মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মতো খরচ পড়ে, মানে রিজার্ভ করে গেলে। তবে সবার পক্ষে কিন্তু সম্ভব হয় না রিজার্ভ করে যাওয়া। অনেকেই আছেন যারা কম খরচে বাসে যেতে চান শালিমার স্টেশন। তো শুরু করা যাক ভিডিওটি, একদম শেষ পর্যন্ত দেখবেন কিভাবে শিয়ালদা থেকে আপনারা শালিমার স্টেশন যাবেন সেটাই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। শিয়ালদা স্টেশন থেকে বেরোলেই আপনারা কিন্তু সামনে অনেক ট্যাক্সি পাবেন। তবে আমি বলবো এই ট্যাক্সিগুলো না দেখে আপনারা কিন্তু এখানে প্রিপেড কাউন্টার রয়েছে, এই প্রিপেড কাউন্টার থেকে আপনারা যদি রিজার্ভ করেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা গাড়ি রিজার্ভ করে যেতে পারেন। এখানে একটা কথা বলি, শিয়ালদা স্টেশনের বাইরে কিন্তু প্রচুর এরকম ট্যাক্সি রয়েছে আর উল্টোপাল্টা দাম চায় শালিমার স্টেশনে যাওয়ার জন্য। প্রিপেড ট্যাক্সির যে ভাড়া সেটা কিন্তু তিনশো ছ টাকা, আর টোলের জন্য দশ টাকা নেয়। এই তিনশো ষোলো টাকা কিন্তু এরা ট্যাক্সি ভাড়া নেয়, চারজন করে যেতে পারবেন। তো আমি যেহেতু যাব বাসে, আমি এখন কিন্তু চলে যাব শিয়ালদা বাস স্ট্যান্ড কোর্টের সামনে, যেখান থেকে বাসগুলো ছাড়ে সেখানে চলে যাব। তো চলুন।
শালিমার স্টেশন থেকে puri যাওয়ার কিন্তু বেশ কিছু ট্রেন রয়েছে, যেমন ধৌলি এক্সপ্রেস, জগন্নাথ এক্সপ্রেস। তো এই ট্রেনে যাওয়ার যাত্রীরাও কিন্তু এই একই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন।
শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আপনারা এই স্মার্ট বাজারের সামনে দিয়ে একদম মেন রোডে চলে আসবেন। একদম এখান থেকে কিন্তু আমি দেখি বাস পাওয়া যায় কিনা শালিমার স্টেশন যাওয়ার জন্য। আমি কিন্তু এখানে এসে চলে যাব ওপাশটায়, ওপাশ থেকে কিন্তু চেষ্টা করব শালিমার যাওয়ার বাস যায় কিনা। এখানে দেখছি ধুলাগড় যাওয়ার বাস যাচ্ছে। এ বলছি শালিমার স্টেশনে যায় এটা? শালিমার ধুলাগড় যায় না?
বলছিস শালিমারে কি ওই টোল টোল ট্যাক্সের ওখানে নামিয়ে দেয়? টোল ট্যাক্সের ওখানে নামায়, টোল ট্যাক্সের ওখানে নামায়, কোথায় নামায় এটা? শালিমার স্টেশন। হ্যাঁ হ্যাঁ, টোলে নামাবে না। ও, এখান থেকে যেটা বুঝলাম, ডিরেক্ট শালিমার স্টেশন যাওয়ার কিন্তু কোনো বাস নেই। ধুলাগড় যাওয়ার বাস আছে, ওই বাসগুলোতে বলে শালিমার স্টেশন যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি দ্বিতীয় হুগলি সেতুর পরে যে টোল প্লাজা রয়েছে সেখানে কিন্তু নামিয়ে দেয় ওই বাসগুলো শালিমার স্টেশনে যাওয়ার জন্য। ওখান থেকে কিন্তু বেশ কিছুটা হেঁটে যেতে হয়। তো আমি কিন্তু এখান থেকে ওই বাসটা ধরবো না, আমি এখান থেকে হাওড়া যাওয়ার বাস ধরবো। হাওড়ায় গেলে হাওড়া থেকে কিন্তু আমি শালিমার স্টেশনে যাওয়ার প্রচুর বাস পেয়ে যাব। তো আমি এখন যাব হাওড়া স্টেশন, তো চলুন যাওয়া যাক। আরেকটা কথা বলি, শিয়ালদা স্টেশনে এই যে বাস স্ট্যান্ড থেকে এখান থেকে কিন্তু প্রচুর হাওড়া স্টেশনে যাওয়ার বাস রয়েছে।
এখানে একটা কথা বলি, আমি যেহেতু শিয়ালদা স্টেশন থেকে শালিমার স্টেশন কিভাবে বাসে যাবেন সেই ভিডিওটা দেখাচ্ছি, সেক্ষেত্রে আমি কিন্তু শিয়ালদা স্টেশন থেকে হাওড়ায় যাওয়ার জন্য প্রথমে বাস ধরলাম। আর আপনি যদি এই একই রুটে অর্থাৎ হাওড়া হয়ে শালিমার যেতে চান, তাহলে আপনি আপনার যেখানে থাকেন সেখান থেকে সহজ রুটে আপনি প্রথমে চলে আসুন হাওড়া স্টেশন।
তো পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। সময় লাগলো প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো, ভাড়া পড়লো কিন্তু পনেরো টাকা। আর যেহেতু একদম দুপুরবেলা এই সময় একটু জ্যামজট, হাতে কিন্তু একটু সময় নিয়ে আসবেন শালিমার স্টেশনে যাওয়ার জন্য। মানে শিয়ালদা থেকে হাওড়া স্টেশন কিন্তু বেশ একটু সময় লাগে, পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো কিন্তু লেগে গেল আমার। আমি একটু দেখিয়ে দিই, শিয়ালদা থেকে যে বাসগুলো আসে হাওড়া, আপনাকে কিন্তু একদম এখানে নামিয়ে দেবে। এই জায়গাটা হচ্ছে একদম স্টেশনে যাওয়ার রাস্তা, কিন্তু হাওড়া স্টেশনে একদম সামনে নামিয়ে দেবে। এই হচ্ছে হাওড়া স্টেশন। এই যে পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে, এখান থেকে গেলেই কিন্তু হাওড়া স্টেশনে প্রবেশ করতে পারবেন। আর আমি কিন্তু এগিয়ে যাব এই রাস্তা দিয়ে একটু মানে সামনের দিকে, ডান দিকে যে হাওড়ার বাস টার্মিনাস রয়েছে, বাস স্ট্যান্ড যেটা, সেখানে যাব। সেখান থেকে কিন্তু শালিমারে যাওয়ার বাস পাবো। তাছাড়া এখান থেকেও কিন্তু শালিমারের বাস ছাড়ে, দেখবেন এখান থেকে এই যে বি গার্ডেনের যে বাসগুলো। এ দাদা বাতাইতলা নামিয়ে দাও, বাতাইতলা নামাও না। আপনারা এই হাওড়া স্টেশনে এখানে নামলে এই পাশ থেকে কিন্তু ছ নম্বর মিনি বাস যেগুলো, সেগুলো কিন্তু যায় শালিমার। তো শালিমার পুরো যায় না, বাতাইতলা মোড় পর্যন্ত যায়। আমি কিন্তু নেমেছিলাম একদম ওই জায়গাটা যে বাসগুলো দাঁড়িয়ে আছে। আমি এই রাস্তাটা দিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাব। একটু এগিয়ে আসার পর আপনারা কিন্তু এখানে দেখবেন এই শরৎচন্দ্র স্ট্যাচু রয়েছে। এই স্ট্যাচুর ডান দিক দিয়ে এই রাস্তাটা দিয়ে চলে যাব। আর ওখানে দেখুন welcome Howrah রয়েছে।
এই ডান দিক দিয়ে রাস্তাটা ধরে ঢুকে যাব। এখানে কিন্তু আমরা বাস পেয়ে যাব শালিমার যাওয়ার। এখানে কিন্তু বাস স্ট্যান্ড। নম্বরগুলো একটু বলে দিন না, কোন কোন নম্বর যায় শালিমার? হ্যাঁ,
এখান থেকে হাওড়া থেকে কুড়ি নম্বর মিনি, ছ নম্বর মিনি, ছ এ মিনি, একষট্টি, আশি, ফিফটি নাইন, এইসব সমস্ত বাস যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শালিমার যায়। আর মিনি বাসগুলো বোধহয় ওই পাশ থেকে ছাড়ে বোধহয়, নাকি এখান থেকেই ছাড়ে?
ও সাইড রোডতে ও।
রোডের ওপাশ থেকে মিনি বাস, আর আপনাদের এই বাসগুলো এখান থেকে ছাড়ে, তাই তো? ঠিক আছে ঠিক আছে। শিয়ালদা থেকে যে বাসে আসলাম হাওড়ায়, হাওড়ায় নামার পর ওখান থেকে কিন্তু মিনি বাস রয়েছে বেশ কিছু, যেটা দেখালাম আপনাদের ছ নম্বর মিনি বাস, ওগুলো কিন্তু যায় শালিমার। পুরো শালিমার স্টেশন পর্যন্ত যায় না, বাতাইতলা মোড় পর্যন্ত যায়। তো চলুন, আমি মিনি বাসে যাচ্ছি না, আমি স্ট্যান্ড, যে স্ট্যান্ডে এসে আপনাদের দেখালাম বাসগুলো, আশি নম্বর, একষট্টি নম্বর, উনসত্তর, এই বাসগুলোতে। তো আমি এখান থেকে একটা বাস ধরছি, ধরে যাব বাতাইতলা মোড়।
এখান থেকে যে গাড়িগুলো যাচ্ছে এই গাড়িগুলো কিন্তু হাওড়া ময়দান হয়ে তারপর শালিমারের দিকে যাচ্ছে।
এসে নামলাম বাতাইতলা মোড়। বাসে ভাড়া নিল পনেরো টাকা, সময় লাগলো কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম পনেরো মিনিটের রাস্তা, একদম স্লো আসলো বাস, বাসটা এসে প্রায় পঁচিশ মিনিটে কিন্তু নামালো বাতাইতলা মোড়। আমি একটু দেখিয়ে দিই এখান থেকে স্টেশন দিকে কিভাবে যাবেন। আমি এলাম এদিক দিয়ে, হাওড়ার যে বাসগুলো সেগুলো কিন্তু এই রাস্তা দিয়ে আসে। আর এটা হচ্ছে বাতাইতলা মোড়, চার রাস্তার একটা মোড় পড়ে, আর বাসগুলো চলে যাচ্ছে এদিকে। আর এখানে যে রাস্তাটা আছে, এই যে বাঁদিকে যে রাস্তাটা, এই রাস্তা ঢুকে যেতে হবে। ল্যান্ডমার্ক যদি হিসেবে বলি তাহলে এখানে একটা গাছ বাড়ি আছে, মানে একটা বাড়ির সাথে গাছ রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো এই গাছ বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তায় চলে যাবেন। তো যাওয়া যাক, আমিও যাচ্ছি, চলুন। তো বাতাইতলা মোড় থেকে আমি হাঁটা শুরু করলাম চারটে সাতচল্লিশ বাজে। কত সময় হেঁটে লাগে সেটা আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু টোটো রয়েছে, টোটোতে করেও আপনারা স্টেশন পর্যন্ত যেতে পারেন, দশ টাকা করে ভাড়া নেয়। বাবা, রাস্তাটার কি অবস্থা!
আসলে এখানে কাজ চলছে, এখানে এখানে কাজ চলছে, তার জন্য এরকম অবস্থা। রেলের বোধহয় কোনো কাজ চলছে। তো যাই হোক, কিছু দূর এগিয়ে আসার পর এরকম দুদিকে দুটো রাস্তা চলে গেছে দেখবেন। আর এখানে একটি মন্দির রয়েছে, মা কালীর মন্দির রয়েছে। আপনাদের কিন্তু যেতে হবে এই দিক দিয়ে। তো এই জায়গাটা এখন খুবই বাজে লাগছে, কাজ চলছে যেহেতু, নাহলে কিন্তু এটা বেশ ভালো রাস্তা। এই যে লোকজন যাচ্ছে, এটা কিন্তু সব স্টেশন যাচ্ছে। তো আমিও এদিক দিয়েই যাব। তো এখানে রেলের কাজ চলছে, দেখুন এই জায়গাটা ব্রিজ হচ্ছে আর কি, ব্রিজের কাজ চলছে, তার জন্য এরকম প্রচণ্ড কাদা হয়ে রয়েছে। আমি কিন্তু আসলাম এই দিকটা দিয়ে। তো চলুন যাওয়া যাক এবার স্টেশনের দিকে। একটু এগিয়ে এলে কিন্তু এখানে একটা রেল গেট পড়বে, ট্রেন পাস হচ্ছে। এই ট্রেনগুলো কিন্তু শালিমার স্টেশন থেকেই ছেড়েছে। তো এই গেট পার হয়ে আমাদের যেতে হবে ওপাশটায়। আর এখানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু প্রচুর যাত্রী, এরা কিন্তু সমস্ত শালিমার স্টেশন থেকে ট্রেন ধরবে। তবে এই গেটে আসার পর একটা করুণ অভিজ্ঞতা হলো, এখানে না হলেও পঁচিশ মিনিট আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে ট্রেন, আমি প্রথমে ভেবেছিলাম ট্রেনটা হয়তো যাচ্ছে, কিন্তু এই ট্রেনগুলো না একবার কিছুটা এগিয়ে যাচ্ছে, আবার কিছুটা পেছোচ্ছে। মানে ট্রেনগুলো ছাড়বে হয়তো সন্ধ্যার পর হয়তো ছাড়বে, কোনো টেকনিক্যাল কিছু একটা জন্য এই ট্রেনগুলো কিন্তু এখানে এরকম জ্যাম হয়ে থাকে। লোকাল দোকানের সাথে কথা বললাম, বলছে এই সময় এই ট্রেনগুলো আপ ডাউন করে। আর্জেন্ট যদি ট্রেন ধরা কারোর থাকে তাহলে তো সে বিপদে পড়ে যাবে, আমি বুঝতে পারছি না। পঁচিশ মিনিট আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আমি এলাম ওপাশটা থেকে, এই রেল গেট পার হয়ে একদম পার হলেই কিন্তু এদিক থেকেও যাওয়া যায়, স্টেশনে ওঠা যায়। আমি এখান থেকে উঠবো না, রেল লাইন ক্রস করে উঠবো না, আমি এই রাস্তাটা দিয়ে একটু গিয়ে তারপরে স্টেশনে উঠবো। আর স্টেশনটা কিন্তু একদম রেল লাইন ক্রস করলেই কিন্তু স্টেশন, এই যে শালিমার স্টেশন। তো চলুন এখান থেকে যাওয়া যাক। তো এখানে যে সিভিক ভলেন্টিয়ার আছে দাদা, এনার কাছ থেকে আমি যেটা জেনে বুঝলাম, এখানে কিন্তু মাঝে মাঝে এই সমস্যাটা হয়। যখন মালগাড়ি ঢোকে তখন কিন্তু এরকম আধ ঘন্টা বা পৌনে এক ঘন্টা কিন্তু এই সমস্যাটা হয়। ট্রেনগুলো যাওয়া আসা করে, পাস করে, তো এই সমস্যাটা হয়। এটা কখন হবে এটা বলা যায় না, এটা এরাও বলতে পারছে না। তবে সকাল বিকালে এরকম মাঝে মাঝে কিন্তু এই সমস্যাটা হয়। তো আপনারা একটা রেকমেন্ড করবো, সেটা হচ্ছে শালিমার স্টেশনে যদি আসেন হাতে সময় নিয়ে আসবেন। আরেকটা কথা বলি, এখানে যে ব্রিজ তৈরির কাজটা হচ্ছে, এই ব্রিজটা তৈরি হলে কিন্তু এই সমস্যাটা কিন্তু মিটে যাবে।
তো এই হচ্ছে শালিমার স্টেশন, এটা হচ্ছে এন্ট্রি গেট। বেশ বড় এই চত্বরটা, প্রচুর মানুষ কিন্তু দেখুন বসে আছে ট্রেন ধরবে বলে। আর স্টেশনের বাইরে স্টেশনের বাইরে কিন্তু এরকম ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে। এখানে বিভিন্ন জায়গায় আপনারা যদি ট্যাক্সিতে যেতে চান, মানে রিজার্ভ করে যেতে চান, তাহলে কিন্তু এখান থেকে যেতে পারেন। আর আমি আসলাম কিন্তু এই দিকটা দিয়ে। তো শালিমার স্টেশনে এসে পৌঁছলাম। বাতাইতলা মোড় থেকে কিন্তু প্রায় আট থেকে ন মিনিট সময় লাগলো, প্রায় ধরে রাখুন দশ মিনিট সময় লাগে একদম শালিমার স্টেশনে পৌঁছতে। যদি ওই সমস্যাটা না হয়, মানে ওই ট্রেন আপ ডাউন না করে, তাহলে কিন্তু মোটামুটি আট থেকে দশ মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন এখানে। তবে এখানে একটা কথা আছে, আপনারা যদি সিঙ্গেল আসেন, একজন বা দুজন আসেন, সেক্ষেত্রে ঠিক আছে, কম লাগেজপত্র থাকবে, সেক্ষেত্রে আপনারা সেরকম অসুবিধা হওয়ার কথা না। কিন্তু যদি সাথে বয়স্ক লোক থাকে বা মানে আপনারা গ্রুপ আসেন, লাগেজপত্র বেশি থাকে, তাহলে কিন্তু বাসে আসাটা আমাকে যদি বলেন আমি বলবো খুব ডিফিকাল্ট। কারণ ব্রেক জার্নি প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে এই যে দশ মিনিট হেঁটে আসা লাগেজপত্র নিয়ে, এটা খুব চাপের। আর আপনারা যদি মনে করেন যে বাসে বাতাইতলা মোড় পর্যন্ত আসবেন, আর ওখান থেকে কিন্তু টোটোতে আপনারা কিন্তু চলে আসতে পারেন, না হেঁটে আপনারা টোটোতে চলে আসতে পারেন, এই একটা ব্যাপার। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে লাইক করে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।